সাপকে মারার জন্য যেভাবে সামাজিক আন্দোলন করে উঠতেছে এবং মোস্ট ওয়ান্টেড আসামিদের মতো বিভিন্ন ধরনের পুরস্কার ঘোষণা করা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক এবং খুবই উদ্বেগের বিষয়। চলেন আগে এই ভিডিওটি দেখে নিয়ে আসি।
আমাদের এই কোতোয়ালিতে যদি কেউ মারতে পারে, একটা সাপ মারলে একটা সাপ মারলে তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
সাপ হচ্ছে শান্ত, নিরীহ, ভীতু, লাজুক প্রকৃতির প্রাণী। সাপ লুকিয়ে থাকতেই বেশি পছন্দ করে। সাপকে কখনোই সচরাচর আপনি দেখবেন না। সাপ কখনোই আপনাকে কামড়ানোর উদ্দেশ্যে তার বাসস্থান থেকে বের হয়ে আসে না। সাপ দুটি কারণেই বের হয়ে আসে। এক হচ্ছে শিকারের সন্ধানে সে বের হয়ে আসে, আরেক হচ্ছে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচার জন্য সে তার বাসস্থান থেকে বের হয়ে আসে। সাপকে যে আমরা যে বলি যে সাপ আমাদেরকে কামড় দেয়, সাপ কখনোই নিচ থেকে কখনোই কামড় দেয় না। সাপের সাথে যদি মানুষের দেখা সাক্ষাৎ হয়ে যায় ভুলক্রমে বা অসাবধানতাবশত, সাপ কখনোই আগে থেকে কামড় দিবে না। সাপ আপনাকে প্রথমে ফুসফাস করে ভয় দেখাবে, বিভিন্ন ধরনের তার কষ্ট দেখে ভয় দেখাবে, তারপর সে নিরুপায় হয়ে আত্মরক্ষার জন্য সে আপনাকে কামড় দিবে। আর এই কামড় দেওয়াতে দেখা যাবে এতে এই সাপের লস হবে। কেন লস হবে একটু বলি আপনাকে। এই বিষটা আল্লাহ তাআলা তাকে দিছে যে শিকারকে ধরার জন্য। কেন তার শিকারকে মারার জন্য তার বিষ লাগবে? কারণ সাপ কখনোই চিবিয়ে চিবিয়ে তার শিকার বা আহার খেতে পারে না। কারণ আমাদের যেরকম চার ধরনের দাঁত থাকে, যেমন ক্যানাইন, ইনসেসর, প্রিমোলার, মোলার, আমাদের চার ধরনের দাঁত যেরকম থাকে যে আমরা খাবার বস্তুকে চিবিয়ে চিবিয়ে খেতে পারি, টুকরো টুকরো করে খেতে পারি, কিন্তু সাপ কখনোই তার খাবারকে চিবিয়ে চিবিয়ে টুকরো টুকরো করে খেতে পারে না। সাপের দাঁতগুলো এমনভাবে স্ট্রাকচার যে সাপের দাঁত শুধু আঁকড়ে ধরতে পারে, কখনোই চিবিয়ে চিবিয়ে খেতে পারে না। তো এই কারণে দেখা যায় যে তার যে বিষ আছে, ওই বিষ দিয়ে সে তার শিকারকে প্রথমে অবশ করবে। অবশ করার পরে সে তার ওই দাঁত দিয়ে টেনে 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 মুখের ভিতরে ঢোকা ঢোকানোর চেষ্টা করবে। তো আমরা এটাও জানি যে সাপ তার মুখের আয়তনের থেকে পঞ্চাশ গুণ বড় খাবার খেতে পারে। এটা তাদের বডি স্ট্রাকচারের কারণে তারা খেতে পারে। কারণ আমাদের দেহে যেমন বক্ষপিঞ্জর থাকে এবং বক্ষপিঞ্জরে একটা স্টারনাম থাকে, এদের কোনো স্টারনাম থাকে না। এই কারণে দেখা যায় এরা বড় খাবার খেতে পারে। যখন বিষধর সাপ আপনাকে কামড় দিবে তখন তো আপনাকে সে গিলতে পারবে না, কারণ আপনি তার মুখের আয়তন থেকে চারশো থেকে পাঁচশো গুণ বড়, সে তো আপনাকে গিলতে পারবে না। তো যখন গিলতে পারবে না তখন তো আলটিমেটলি তার শরীরে যে অল্প পরিমাণ বিষ ছিল সেই অল্প পরিমাণ বিষটা তো তার অপব্যবহার হইল। দেখা দেখা গেছে যে ওই বিষটা তার শিকার ধরার জন্যই সে রেখে দিয়েছিল তার সঞ্চিত বিষ, কিন্তু সে এই তার সঞ্চিত বিষটুক অপব্যবহারের কারণে দেখা যাবে ওই দিন তার না খেয়ে তার দিনা দিনানিপাত করা লাগতে পারে। সাপ কখনোই তার সঞ্চিত অল্প পরিমাণ বিষ অপব্যবহার করতে চায় না, এজন্য সাপ এই বিষের যত্রতত্র সে ইউজ করে না।
মানুষের মানুষ মানুষকে কামড় দিয়ে সে তার বিষকে অপচয় করতে কখনোই চাবে না। আমরা যেন সাপ এবং কৃষকের প্রতিপক্ষ বানায় না দিই একে অপরের, কারণ সাপ কৃষকের সাথে সবচেয়ে বেশি দেখা হবে, কারণ সাপ যেহেতু লুকিয়ে থাকে এবং কৃষক যেহেতু ধান ক্ষেত পাট ক্ষেতে যেতে হয়, তাহলে কারণ সাপের সাথেই কৃষকের সবচেয়ে বেশি দেখা হবে। আবার সাপ যেহেতু ইঁদুর খায়, আবার ইঁদুর ফসল নষ্ট করে, তো দেখা যাচ্ছে যে সাপ কিন্তু আলটিমেটলি কৃষকের উপকারী করছে। যেমন একটি সাপ আছে গরগিন্নি বা দুত্রাস সাপ, এটা একটি নির্বিষ সাপ, কিন্তু তাদের বডিটা খুব উজ্জ্বল হওয়ার কারণে, চক্কর বক্কর হওয়ার কারণে, ছোক ছোক হওয়ার কারণে দেখা মানুষ মনে করে যেটা অনেক বিষাক্ত, কিন্তু আসলে এই গরগিন্নি বা দুত্রাস সাপ নির্বিষ একটি সাপ। এই সাপটি প্রচুর পরিমাণে ক্ষেত ক্ষেত খামারের ইঁদুর ইঁদুর খেয়ে থাকে এবং ইঁদুর খাওয়ার ফলে দেখা যায় যে ওই ফসল, কৃষকের যে ফসল, সেই ফসল নষ্ট কম হচ্ছে। তো এই কারণে আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি সাপ সম্বন্ধে আরেকটু ধারণা নেই, তাহলে দেখা যাবে যে সাপ আমাদের উপকারী করবে, অপকার করবে না। তো যেহেতু সাপ নিরুপায় হয়ে কামড় দেয়, যেন একটি মানুষও সাপের কামড়ে যাতে মৃত্যুবরণ না করে, এই কারণে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সাপ যেহেতু লুকিয়ে থাকে, সেহেতু আমরা যখন রাতে বের হবে তাহলে একটা টর্চ লাইট নিয়ে আমরা বের হব। আমরা যখন খেতে খামারে যাব তখন গামবুট বা মোটা কাপড়ের জিন্স বা ফুল হাতা শার্ট, হাতে গ্লাভস পরে আমরা যাব। ঝোপ ঝোপঝাড়ে যখন আমরা যাব তখন ওইখানে আমরা শব্দ করব বা দূর থেকে নাড়া দিয়ে ওই ঝোপ জঙ্গলকে আমরা যদি সাপ থাকে তাহলে আমরা সাপকে চলে যেতে সাহায্য করব। সাপের কখনোই তার বাধা হয়ে দাঁড়াবো না। আমরা চাই না সাপের কামড়ে একটি মানুষের মৃত্যু হোক। আর আসুন আমরা সাপকে সংরক্ষণ করি, সাপকে ভালোবাসি, অযথা সাপকে না মেরে সাপকে সংরক্ষণ করুন। ধন্যবাদ।